গোটা বিশ্বজুড়েই এখন একটা যুদ্ধ যুদ্ধ মনোভাব। শক্তিধর দেশগুলোর মধ্যে বিভিন্ন ইস্যুতে চলছে টানাপোড়েন। সংবাদ মাধ্যমগুলোতে মাঝে মধ্যেই ওই তৃতীয় বিশ্বযুদ্ধের কথা বলা হচ্ছে। আচ্ছা, সত্যি যদি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় তবে কি করবেন ভেবেছেন? পৃথিবী তো ধ্বংস হয়ে যাবে, তখন বাঁচার জন্য কোথায় যাবেন? একেবারে পৃথিবীর বাইরে যদি কোথাও চলে যাওয়া যায় তাহলে কেমন হয়? ইতিমধ্যে তো আবার চাঁদে জমি কেনা শুরু করেছেন অনেকে। আপনিও কি সেই তালিকায় নাম লিখিয়েছেন নাকি? এখন চাঁদের মাটি দখলকে কেন্দ্র করে শুরু হয়েছে এক বিরাট লড়াই। না, অন্য কোনো গ্রহের প্রাণী বা ওই এলিয়ান নয়, এই পৃথিবীবাসীরাই চাঁদ দখলে এখন মরিয়া। আর সেখানে ঘর বাড়ি নয়, একেবারে পরমাণু কেন্দ্র তৈরি করতে চাইছে তারা। কিন্তু সত্যিই কি তা সম্ভব? বলবো সে কথা। আপনারা দেখতে শুরু করেছেন EDITOR'S DAIRY। আমি ভাস্কর দত্ত আপনাদেরকে আরও একটি এপিসোডে স্বাগত জানাই। চাঁদ দখলের লড়াই এই প্রথম নয়। আমেরিকা চাঁদে পৌঁছানোর চেষ্টা করলেও 1959 সালে চাঁদের মাটিতে প্রথম মহাকাশযান লুনা 2 পাঠিয়েছিল রাশিয়া। কিন্তু আমেরিকা তার এই পরাজয়ের মধুর জবাব দিয়েছিল। 10 বছর পর অর্থাৎ 1969 সালে 20শে জুলাই অ্যাপোলো 11 মিশনের মাধ্যমে মহাকাশ যান নয়, একেবারে প্রথম দেশ হিসেবে চাঁদে মানুষ পাঠিয়েছিল আমেরিকা। চাঁদের মাটিতে প্রথম পা রাখেন নীল আর্মস্ট্রং। রাশিয়া আমেরিকার পর বিশ্বের চতুর্থ দেশ হিসেবে চাঁদের মাটিতে সফল অবতরণ করে ভারতের চন্দ্রযান 3। 2023 সালের 23শে আগস্ট অর্থাৎ আজকের দিনেই এসেছিল সেই সাফল্য। দুবছর আগে ঠিক আজকের দিনে ভারতীয় সময় সন্ধে 6টা বেজে 30 মিনিটে ঐতিহাসিক জয় পেয়েছিল ভারত। চাঁদ ভারতের হাতের মুঠোয় আসার পর থেকেই অনেকেই আবার শখ করে চাঁদে এক ফালি জমি কিনতে শুরু করেন। অনেকে ইতিমধ্যে সেই তালিকায় নামও লিখিয়ে ফেলেছেন। লুনা সোসাইটি ইন্টারন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল লুনার ল্যান্ডস রেজিস্ট্রি এমনই দুটি কোম্পানি যারা ওই চাঁদে জমি বিক্রি করার দাবি করে। তাদের মাধ্যমে চাঁদ সহ মঙ্গল এবং শুক্র গ্রহেও নাকি জমি কেনা যায়। বিশিষ্ট অভিনেতা টম ক্রুজ সহ বিভিন্ন সেলিব্রিটি চাঁদ ও অন্যান্য গ্রহ উপগ্রহে জমি কিনে চলেছেন। প্রয়াত বলিউড অভিনেতা সুশান্ত সিং রাজপুতও নাকি জমি কিনেছিলেন চাঁদে। এক ভক্ত তো আবার শাহরুখ খানকে তার জন্মদিনে চাঁদে জমি কিনে জন্মদিনে উপহার দিয়েছিলেন। জানেন কি চাঁদে এই জমির দাম কত?
চাঁদে 1 একর জমির দাম মোটামুটি ওই $38। ভারতীয় মুদ্রায় এই টাকার পরিমাণ ওই 3000 টাকার কিছু বেশি। কি ভাবছেন, চাঁদে জমি কিনবেন? যদি ভেবে থাকেন তাহলে বলবো খুব তাড়াতাড়ি কিনে ফেলুন। কিন্তু জমি কিনলেই আপনি সেই জমিতে গিয়ে থাকতে পারবেন কি না সেই প্রশ্নের উত্তর অবশ্য পরে দিচ্ছি। তার আগে বলি, চাঁদে মানব বসতি গড়ে তোলার জন্য ইতিমধ্যে আরও একটি যুদ্ধ শুরু হয়ে গেছে। পৃথিবী জুড়ে যুদ্ধ আবহে শক্তিধর দেশগুলো তার শক্তি বৃদ্ধি করতে মরিয়া। অত্যাধুনিক যুদ্ধাস্ত্র তৈরিতে ব্যস্ত তারা। আমেরিকা, রাশিয়া, চীনের পাশাপাশি এবার ভারতও নিজের তৈরি অস্ত্রের উপর গুরুত্ব আরোপ করেছে। গোটা বিশ্বজুড়ে পারমাণবিক শক্তির ওপরেও গুরুত্ব আরোপ করা হচ্ছে। আপনারা জানেন যে কিছুদিন আগে ইসরায়েল আর ইরানের মধ্যে যে যুদ্ধ চলছিল তার মূলেই ছিল ওই ইরানের পরমাণু পরিকল্পনা। মূলত আমেরিকান মিসাইলগুলো ইরানের পারমাণবিক কেন্দ্রগুলোকেই টার্গেট করেছিল, আর এই হামলার ফলে ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির পরিকল্পনা 2 থেকে 3 বছর পিছিয়ে গেছে বলেও দাবি করা হয়। কিন্তু আপনি কি জানেন, এবার আর পৃথিবীতে নয়, একেবারে পৃথিবীর বাইরে পরমাণু ঘাঁটি তৈরির লড়াই শুরু হয়েছে। বিশ্বের শক্তিধর দেশগুলো আগামী কয়েক বছরের মধ্যেই তাদের এই পরিকল্পনা বাস্তবে রূপায়ণ করতে চাইছে, যাকে একেবারে ছোট্ট করে বলা যায় মুন নিউক। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, মুন নিউক মানে চাঁদে পরমাণু কেন্দ্র। আর এই চাঁদের বুকে পরমাণু কেন্দ্র গড়ে তোলার জন্য শুরু হয়েছে এক বিরাট লড়াই। চাঁদে পৌঁছানো নিয়ে আমেরিকা ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে প্রতিযোগিতা চলেছিল, কিন্তু সে এখন ইতিহাস। এবার যে লড়াই শুরু হয়েছে তা আগের থেকে আরো অনেক বড়, কারণ এবার আর চাঁদের মাটিতে পা রাখা নয়, বরং চাঁদের মাটিতে স্থায়ীভাবে পরমাণু ঘাঁটি তৈরির দৌড় শুরু হয়েছে। কে প্রথম চাঁদে বানাবে তাদের পরমাণু কেন্দ্র? দৌড়ে রয়েছে আমেরিকা, রাশিয়া এবং চীন। আগামী 5 বছরের মধ্যে এই অসাধ্য সাধন করতে চাইছে দেশগুলি। মার্কিন গণমাধ্যমের খবরে বলা হয়েছে, মার্কিন মহাকাশ সংস্থা নাসা 2030 সালের মধ্যে চাঁদে পারমাণবিক চুল্লি নির্মাণের পরিকল্পনা দ্রুত বাস্তবায়ন করবে। প্রশ্ন একটাই, কে আগে চাঁদে এই পারমাণবিক চুল্লি বসাতে পারবে?
চাঁদে একটি দিন পৃথিবীর 14 দিনের সমান দীর্ঘ, আবার একটি রাতও ওই 14 রাতের সমান। অর্থাৎ টানা 2 সপ্তাহ আলো আর তারপর 2 সপ্তাহ পুরো অন্ধকার। আর সেই অন্ধকার সময়ে তাপমাত্রা নেমে যায় একেবারে হিমশীতল পর্যায়ে। শুধু সৌরশক্তি দিয়ে সেখানে টিকে থাকা একেবারেই সম্ভব নয়। ব্যাটারি দিয়েও এত দীর্ঘ রাত সামলানো যায় না। তাই সমাধান ওই একটাই, পারমাণবিক শক্তি। যদি চাঁদে একটি শক্তিশালী পারমাণবিক চুল্লি বসানো যায়, তবে 24 ঘন্টা একেবারে বিদ্যুৎ সরবরাহ করা সম্ভব হবে। আমেরিকার মহাকাশ সংস্থা নাসা ঘোষণা করেছে যে 2030 সালের মধ্যেই তারা চাঁদে 100 কিলোওয়াট ক্ষমতার পারমাণবিক চুল্লি বসাবে। এর মাধ্যমে মানব জাতির জন্য শক্তি সরবরাহ করা সম্ভব হবে। নাসার স্টারশিপ লুনার ল্যান্ডার এখনও পরীক্ষাধীন, কিন্তু তারা কাজ দ্রুত এগিয়ে নিচ্ছে, কারণ রাশিয়া ও চীন একসঙ্গে চাঁদ জয়ের পরিকল্পনা করছে। 1969 সালে আমেরিকা প্রথম চাঁদে পা রেখে ইতিহাস বদলে দিয়েছিল। এবার 56 বছর পরে আবারও চাঁদ নিয়ে শুরু হয়েছে প্রতিযোগিতা। তবে এবার শুধু পতাকা লাগানো নয়, বরং সেখানে স্থায়ী মানব বসতি গড়ে তোলার জন্য শক্তি সরবরাহের ব্যবস্থা করার দৌড় চলছে। কে প্রথম চাঁদে গড়ে তুলবে তাদের নিউক্লিয়ার রিয়্যাক্টর? এক্ষেত্রেও পৃথিবীর শক্তিধর দেশগুলোর মধ্যে বিভাজন লক্ষ্য করা যাচ্ছে। পৃথিবীর ক্ষমতা কার হাতে থাকবে, কে পৃথিবীতে দাদাগিরি করবে, তা নিয়ে দীর্ঘ সময় ধরে লড়াই চলে আসছে, যাকে কেন্দ্র করে একদিকে যদি থাকে আমেরিকা, আবার অন্যদিকে সেই আমেরিকাকে টেক্কা দিতে চাইছে চীন এবং রাশিয়া। কি অদ্ভুত দেখুন, পৃথিবীর মতো চাঁদের দখলদারিতেও সেই একই ছবি লক্ষ্য করা যাচ্ছে। তবে চাঁদে বিদ্যুৎ উৎস হিসেবে পারমাণবিক চুল্লি তৈরির ধারণাটি নতুন নয়। অনেক বিজ্ঞানীও এ বিষয়ে একমত যে পরমাণু কেন্দ্র চাঁদের মাটিতে অবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহে সেরা বা সম্ভবত একমাত্র উপায় হতে পারে। 2022 সালে নাসা একটি চুল্লি ডিজাইন করার জন্য কোম্পানিগুলোকে $5 মিলিয়ন 3টি চুক্তি করে। অন্যদিকে এই একই বছরের মে মাসে আবার চীন ও রাশিয়া ঘোষণা করেছে যে তারা 2035 সালের মধ্যে চাঁদে একটি স্বয়ংক্রিয় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরির পরিকল্পনা করছে। ফলে বোঝাই যাচ্ছে চাঁদে পরমাণু কেন্দ্র গড়ে তুলতে উঠে পড়ে লেগেছে শক্তিধর দেশগুলি। আর সেক্ষেত্রে ভারতের অবস্থান কি হবে? ভারত কি সামিল হবে এই প্রজেক্টে? বলবো সে কথা, তবে একটা ছোট্ট বিরতির পর সঙ্গে থাকুন।
EDITOR'S DIARY, co-sponsored by
Ganesh cold दलिया, आपका अपना वेट मैनेजर।
গেস্টরা এসে গেছে।
প্রিয়াজি,
শাহরুখ,
মেইন ডোর তো ওইদিকে।
কিন্তু টয়লেটের ডোর তো এইদিকে।
মানে?
গেস্টরা টয়লেট দেখবেন তো আমার সম্পর্কে কি ভাববেন?
হারপিক আছে না? হারপিক টোটাল ক্লিন, এটি ডিটারজেন্টের তুলনায় 10 গুণ উন্নত কড়া দাগ দূর করে, টয়লেট ঝকঝকে করে আর সুগন্ধে ভরিয়ে রাখে।
বাহ, নতুন টয়লেট!
ইয়েস, নতুনের মতো টয়লেটের জন্য
হারপিক আছে না?
আসন্ন শারদোৎসব উপলক্ষে উৎসবের আনন্দে মাতোয়ারা হতে আপনাদের প্রিয় আবরণ সমস্ত ধরনের শাড়ি, পুরুষ, মহিলা ও বাচ্চাদের আধুনিক পোশাকের বিপুল সম্ভার নিয়ে সেজে উঠেছে নতুন সাজে। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই নিজে সাজতে ও অন্যকে সাজাতে আবরণ, বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।
2026-এর আগে আপনি তো লাইমলাইটে।
উনি অলরেডি তো ওনার রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে আমাদেরকে রাজনৈতিক দৃষ্টিভঙ্গির মনোভাবাপন্ন বলেই দিয়েছে।
গোপাল মুখোপাধ্যায়ের ইতিহাস সারা ভারতবর্ষ জানুক, সারা বাঙালি জানুক, সারা বিশ্বের বাঙালি জানুক, সারা বাংলার বাঙালি জানুক। আপনি কি চান না?
আমিও একমত, কিন্তু সেটা যথাযথ ইতিহাসটা জানুক। ওনার রিসার্চের নিশ্চয়ই টিম আছে, তারা নিশ্চয়ই রিসার্চ করেছে। কারণ ওনারা কি রিসার্চ করে কি এইরকম ধরনের কোনো তথ্য পেয়েছেন? সোশ্যাল মিডিয়াতে অনেক ছবি পোস্ট হচ্ছে, একটা ভয়ঙ্কর রূপ, এরকম অনেক ছবিই দেখতে পাচ্ছি।
2012 সালে, যদি আমি খুব ভুল না করি, আপনার পরিবারের একজন, গোপাল মুখোপাধ্যায়ের নিজের পরিবারের একজন তৃণমূল কংগ্রেসের একটি পদে ছিলেন।
না না, আমাদের কোনো রকম কোনো রাজনীতির সঙ্গে যোগাযোগ নেই।
এই এফআইআর হঠাৎ করে কি কারো চাপে পড়ে?
তারা স্বাধীনতা ভাতা অ্যাকসেপ্ট করেনি, দেশের জন্য প্রাণ দিয়ে যে লড়াই করেছে, স্বাধীনতা পেনশনের জন্য নয়, সেই পরিবারের মানুষকে আমরা কিন্তু গোপাল মুখার্জিকে বিক্রি করতে বসে নেই, এটা ভুল হচ্ছে।
আপনার শহরে বিভিন্ন সুবিধাযুক্ত একেডি নেটওয়ার্কের সুপারফাস্ট ইন্টারনেট কানেকশন আপনি পাচ্ছেন bandwidth up to 1 Gbps, unlimited video call এবং SMS service পাচ্ছেন, ওটিটি সুবিধা, ডেডিকেটেড ফাইবার নেটওয়ার্ক। তাহলে দেরি কিসে? সুপারফাস্ট ইন্টারনেট কানেকশনের জন্য যোগাযোগ করুন নিকটবর্তী কেবল অপারেটরদের সাথে। যে কোনো প্রয়োজনে আপনি ফোন করতে পারেন 7596042847 নম্বরে। গ্রাহক পরিষেবার জন্য আপনি ফোন করুন 0337142200 নম্বরে। মার্কেটিং এর জন্য যোগাযোগ করুন 0337142202 নম্বরে। AKD network.
সর্বদাই আপনার সাথে।
শুধু বাবা নয়, এখন থেকে বলছে দাদা, বাড়িতে আনুন শুধুই লাল বাবা। লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
EDITOR'S DAIRY, co sponsored by
Ganesh cold दलिया, आपका अपना वेट मैनेजर।
2021 সালে রাশিয়া ও চীন একটি চুক্তি সই করে ইন্টারন্যাশনাল লুনার রিসার্চ স্টেশন গড়ে তোলার জন্য। পরিকল্পনা অনুযায়ী 2033 থেকে 2035 সালের মধ্যে চাঁদে তাদের প্রথম পারমাণবিক চুল্লি বসানোর টার্গেট রয়েছে। এরপর 2025 সালের মে মাসে রাশিয়ার রাষ্ট্রীয় মহাকাশ সংস্থা রসকসমস এবং চীনের চায়না ন্যাশনাল স্পেস অ্যাডমিনিস্ট্রেশন আনুষ্ঠানিকভাবে একটি লুনার পাওয়ার প্ল্যান্ট নির্মাণের চুক্তি করেছে। রাশিয়ার বিজ্ঞানীরা দাবি করছেন তারা প্রযুক্তি এবং অভিজ্ঞতায় অনেক এগিয়ে রয়েছেন। তবে চীন এখনও মহাকাশ প্রযুক্তির অনেক গোপন খবর রাখে। চাঁদে পারমাণবিক চুল্লি বসানোর ক্ষেত্রে রাশিয়া ও চীনকে একে অপরের নির্ভর করতে হবে। আর এখানেই স্পষ্ট যে পৃথিবীর মতন চাঁদ দখলেও প্রতিযোগিতা শুধু শুরু হয়নি, বরং বিভক্ত পৃথিবীর শক্তিধর দেশগুলি, একদিকে আমেরিকা আর অন্যদিকে ওই রাশিয়া আর চীনের জোট। কে আগে গড়বে চাঁদের মাটিতে পারমাণবিক ঘাঁটি? এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। নিউ ইয়র্ক টাইমসের একটি রিপোর্ট অনুযায়ী ভবিষ্যতের চন্দ্র অর্থনীতি, মঙ্গলে উচ্চ শক্তি উৎপাদন এবং মহাকাশে আমেরিকার জাতীয় সুরক্ষা জোরদার করার জন্য নাসাকে দ্রুত পদক্ষেপ নেওয়ার কথা বলেছেন মার্কিন পরিবহন সচিব শন ডাফি। এই শন ডাফিকেই আবার নাসার অস্থায়ী প্রধান হিসেবে নিযুক্ত করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু 2026 সালে এই ট্রাম্প প্রশাসন নাসার বাজেটে 24% হ্রাস করার পর ডাফির এই বক্তব্য কিছুটা অবাক করার মতন বলেই মনে করছেন অনেকে। আবার চীন এবং রাশিয়ার তরফে চাঁদে একটি কিপ আউট জোন ঘোষণা করার সম্ভাবনা সম্পর্কে আর্টেমিস চুক্তি নামক একটি চুক্তির কথা উল্লেখ করেছেন ডাফি। খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন, কি এই কিপ আউট জোন এবং ওই আর্টেমিস চুক্তিটাই বা কি? কিপ আউট জোন মানে এমন একটা নির্দিষ্ট এলাকা যেখানে কোনো যন্ত্র বা ব্যক্তিকে প্রবেশ করতে দেওয়া হয় না বা প্রবেশে বাধা দেওয়া হয়।
অর্থাৎ রাশিয়া বা চীন যদি আগে চাঁদের মাটিতে তাদের নিউক্লিয়ার প্রজেক্ট তৈরিতে সমর্থ হয়, তবে তারা তাদের ওই এলাকায় অন্য কাউকে প্রবেশ করতে দিতে নাও পারে। এক্ষেত্রে যে আর্টেমিস চুক্তির কথা বলা হয়েছে তা হলো মহাকাশে শান্তিপূর্ণভাবে অনুসন্ধান এবং ব্যবহারের জন্য নীতি ও নির্দেশিকা সম্বলিত একটি বহুপাক্ষিক চুক্তি। এই চুক্তিটি চাঁদে অনুসন্ধানে সহযোগিতার জন্য গুরুত্বপূর্ণ। 2020 সালে পৃথিবীর 7টি দেশ চাঁদের পৃষ্ঠে কিভাবে একে অপরকে সহযোগিতা করবে তার নীতি প্রতিষ্ঠার জন্য এই চুক্তি স্বাক্ষর করে। আপনাদের জানাই যে 2023 সালের জুন মাসে ভারতও এই চুক্তিতে স্বাক্ষর করেছে। আর এক্ষেত্রে রাশিয়া চীনের সাথে চাঁদের মাটিতে পারমাণবিক চুল্লি তৈরিতে যুক্ত হতে পারে ভারতও। রাশিয়ার পারমাণবিক শক্তি কর্পোরেশন রোসাটমের সিইও আলেক্সি লিখাচেভ বলেছেন, ভারত এই উদ্যোগে আগ্রহ দেখিয়েছে, রাশিয়াও চাইছে ভারত এই যৌথ প্রচেষ্টায় যোগ দিক। তবে পরিকল্পনা করা, চুক্তিতে স্বাক্ষর করা আর গোটা বিষয়টি বাস্তবে রূপায়ণ করার মধ্যে বিস্তর ফারাক রয়েছে। বিজ্ঞানীরা মনে করছেন মানুষের ব্যবহারের জন্য চাঁদে পারমাণবিক চুল্লি স্থাপনের আগে অনেক বাধা অতিক্রম করতে হবে। নাসার 2027 সালে চাঁদের মাটিতে মানুষ পাঠানোর পরিকল্পনা করছে। তবে এক্ষেত্রে তহবিল নিয়ে একাধিক বাধা এবং অনিশ্চয়তাও রয়েছে। প্রশ্ন হলো, চাঁদে পারমাণবিক রিয়্যাক্টর তৈরির উপকরণগুলো কিভাবে পাঠানো হবে? কিভাবে সেখানে পৌঁছবে সমস্ত প্রয়োজনীয় উপকরণগুলো? প্রথমেই বলি, গোটা বিষয়টি একটি বিরাট কর্মযজ্ঞ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। চাঁদের মাটিতে পারমাণবিক চুল্লিটি কেমন হবে তার নকশা এই পৃথিবীতে বসেই তৈরি করতে হবে, আর তারপর ছোট ছোট আকারে তা চাঁদে পরিবহন করা হবে। একক বিশাল ইউনিট কখনোই বহন করা যাবে না। আর চাঁদে ট্রানজিটের সময় সুরক্ষার দিকে ভীষণভাবেই নজর দিতে হবে, যাতে কোনোভাবেই প্রতিক্রিয়া না ঘটে যায়। সমস্ত উপাদান চাঁদে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ চাঁদের সফল অবতরণ। আর এক্ষেত্রে একটি নির্দিষ্ট উৎক্ষেপণ কেন্দ্র এবং একটি নির্দিষ্ট লঞ্চিং প্যাড প্রয়োজন হবে। চাঁদের মাটিতে মাধ্যাকর্ষণ কম থাকার কারণে মানুষের বদলে রোবটের মাধ্যমে চুল্লির প্রাথমিক ইনস্টলেশন এবং অ্যাসেম্বল করার দিকেই গুরুত্ব দেওয়া হচ্ছে।
চাঁদের মাটিতে ফাঁকা জায়গায় পারমাণবিক চুল্লিকে ঠান্ডা করে তার তাপ নিয়ন্ত্রণ করা একটা বড় চ্যালেঞ্জ। সব মিলিয়ে চাঁদের মাটিতে স্থায়ীভাবে মানব বসতি গড়ে তোলার জন্য পৃথিবীর বিজ্ঞানীরা ইতিমধ্যেই লেগে পড়েছেন। সব কিছু ঠিকঠাক হলে ওই 2030 থেকে 2035-এর মধ্যে চাঁদের মাটিতে পারমাণবিক চুল্লি স্থাপন হতে পারে। এক্ষেত্রে তখন হয়তো পৃথিবী থেকেই চাঁদে আলো জ্বলতে দেখা যেতে পারে, আর আলো জ্বলে উঠলেই চাঁদের অন্ধকার দূর হয়ে যাবে এবং সেখানে মানব বসতি গড়ে তোলার পরিকল্পনায় অগ্রসর হবে দেশগুলি। কি ভাবছেন? আর দেরি না করে এবার চাঁদের মাটিতে জমিটা কিনেই ফেলবেন নাকি? এক্ষেত্রে আরও একটা তথ্য দিয়ে রাখি। রাষ্ট্রপুঞ্জের এক চুক্তিতে বলা হয়েছে, পৃথিবীর বাইরে মহাজাগতিক বস্তুর ওপর কোনো দেশ তাদের অধিকার ফলাতে পারবে না। এমনকি কোনো দেশ চাঁদ কিংবা শুক্র গ্রহে সেই দেশের পতাকাও তুলতে পারবে না। এই চুক্তিতে সমর্থন জানিয়েছিল ভারত সহ বিশ্বের 109টি দেশ। চুক্তিতে সইও করে 23টি দেশ। আন্তর্জাতিক মহাকাশ আইন চাঁদে জমি কেনার আইনকে স্বীকৃতি দেয় না। আন্তর্জাতিক চুক্তি অনুযায়ী দেখতে গেলে এই জমি কেনার কোনো বৈধতা নেই। কিন্তু ওই সংস্থাগুলো মনে করছে আবার কোনো দেশ চাঁদে জমি কিনতে না পারলেও মানুষ বা ব্যক্তি পারে, কারণ কোনো ব্যক্তি বা মানুষ তো আর দেশ নয়। তাদের আরও দাবি, ব্যক্তির চাঁদে জমি কেনার বিষয়ে কোনো নিষেধাজ্ঞাও দেওয়া হয়নি। তাই তাদের মতে সুদূর ভবিষ্যতের কথা ভেবে এখন থেকেই ওই চাঁদে জমি কিনে রাখা যেতে পারে। এবার আপনারা ভাবুন, আপনারা কি করবেন? তবে বিজ্ঞান এবং প্রযুক্তি যে গতিতে এগোচ্ছে তাতে চাঁদ যে আর কোনো ফ্যান্টাসি নয় তা বলাই যায়। আজ এ পর্যন্তই, নমস্কার।
EDITOR'S Diary, co sponsored by
Ganesh cold दलिया, आपका अपना weight manager.
Bikinis everyone! আমি রেডি নয়। Here and down there. নতুন উইট সেন্সিটিভ, এখানে সুটেবল আর ফুল বিকিনি এরিয়ার জন্যেও।